কবি কবিতা পড়ে যাই। এই হুহু চাপা কান্না কার? ও একজন কবি। বজ্রকীট দংশন করে ওর উরুতে নয়, উদরে। কর্তব্য কর্মে তবুও অবিচল কবি আর বীর কর্ণ, এই দুজনেই চরম বঞ্চনার শিকার। পরশুরাম ঘৃণা করে, দেয় চরম অভিশাপ। কবিতা পড়ে যাই হু হু করে, চাপা কান্না কার? ও একজন কবি। অবিচার কি কেবল কবির বেলায়? আর কর্ণের ওপর কি আর গুণ নেই? কেবল খুন করতে পারেনি ওরা ন্যায়, কীর্তি, নীতি, আদর্শ আর মনুষ্যত্ব। সুতনন্দনের মহামানবতা, মহা অর্ঘ্যদানে কেবলই কি প্রতিদান কপটতা? কবিতা পড়ে যায় হু হু করে চাপা কান্না কার? ও একজন কবি। দারিদ্র্যে গাড়ি তার চাকা, কুরুক্ষেত্রে ধর্মক্ষেত্র মাঠ, অসহায় কর্ণ এক কবি। অসহায়ভাবে বধ হয়, অনুশোচনা হয় কর্ণের জন্য, অনুশোচনা হয় এদিনের কবিদের জন্য। কবিতা পড়ে যাই হু হু করে চাপা কান্না কার? ও একজন কবি। নারায়ণের চা দোকান, চারটি পথ কুকুর, দুটি নিত্য খদ্দের আর কিছু পথ চলতি লোকজন। এই নিয়ে নারায়ণের মোড়ের চা দোকান। নড়বড়ে দুটি বেঞ্চ, ইট পাতা মেঝে, পেরেক সাঁটা একটি হাই বেঞ্চ। আজ ভোরে ফুঁ দিয়ে বসে পড়ি। পরে পরে ডাব দোকানি লগলকি, এরা দুজন ইটভাটার কর্মী। সাইকেল ঠেকায় দিবাকর, পাশেই তার কামারশাল, রং মিস্ত্রি শঙ্করদা আসে সিগারেট ধুঁয়ো উড়িয়ে। এলো কমলেশ মেশিন ভ্যান চালক, সবার ঘুম ঘুম চোখ। হররোজ সকালে হলদির মতন নতুন নতুন কথার ঢেউ ওঠে, আজ তার ব্যতিক্রম নয়। চার কুকুর ঘিরে লেজ নাড়ে। ডাব দোকানির হাতে এক গোছা বিস্কুট। মরণ তোকে দিয়েছি? না দিইনি, বরং দুটো বেশি। তবু দেখো এর কাছ থেকে কাড়িয়ে নেওয়া কতটা বদ মানুষের স্বভাব। ছি, ফুটকাটে রেখা। এই লগলকির মতন লাগে তো ও স্কুলে কোনোদিন যায়নি। সকাল সকাল আমার পিছনে আবার তুই? ও ভালো মন্দ কিছু কি শুনবি? স্কুল যাবা কি সেটা তুই জানো? সে যাই না যাই, তবে এখন আগেকার মতো সে প্রাইমারি স্কুল আর নেই। এখন এসব প্রাইমারি যেন পেরার মরি মরি অবস্থা, কাচ্চা বাচ্চা নেই। মাস্টারগুলো তো বেঞ্চগুলোকে পড়ায় দেখি।
কেউ ছাপা কাটে, মিড ডে মিল কি ওরা সব খায়? দেখ, গাল আর নাড়িসনি, ইন্সপেকশনে এলে পাড়ার ছেলে মেয়ে ধরে ধরে এনে বসায়, তা জানিস? দিবাকর বলে ওঠে, আজকাল কেউ ওই স্কুলে পড়তে চায় না, সরকারের উচিত স্কুল তুলে দেওয়া। রং মিস্ত্রি চায়ে চুমুক দিয়ে বলে, পরের বারে দিবাকরকেই মন্ত্রী করে সত্যি দরকার। আমি কেন? আমার কামারশাল কি বন্ধ হবে? বরঞ্চ দাদাকে ধরে দাও। শিক্ষিত মানুষ। মনে মনে করি, এই রে, আমাকে আবার এদের ভিতর আনছে কেন? ডাব দোকানি বলে ওঠে, যে যাবে স্বর্গে সেই ঢোল কাটবে ভাই, জনগণ এসব জানে। জানে মানে? বাঁকা অক্ষর যার পেটে বেশি যত, সেই সেই কঠিন ধারালো মোটি। সব শালা শিক্ষিতরাই জাতে শিউলি গো। রেখা বলে ওঠে, শিউলি মানে শিউলি ফুল? দেখো কাণ্ড, আমরা সবাই খেজুর গাছ রে। ওরা মানে ওই দাদারা আমাদের বুকে নকশা করে হেসো দিয়ে চাঁচে চাঁচতে থাকে। আমরা কোনো দুঃখে খেজুর হব? আমরা কোন দুঃখে খেজুর হব শুনি? বিনে পয়সায় চাল পাচ্ছিস ঠিক, তবে ওরা সবাই তোর রক্ত ঝরিয়ে গুড় খায়। তবে এ দাদা আমাদের তেমন নয়, দিন আনি দিন খাই আমরা, কিন্তু ওরা ছত্রাক শোষক। নরহরি বলে ওঠে, শালা ও চর্চা রাখ, তোর চর্চা আগে কর। এ এই করেছে ওটা করেছে, ওদের যত দোষ, শালা ডাব দোকানি, তোর যে আলুর দোষ এটা তো কেউ বলতে কাউকে বলিস না। কার? আমার? এ তল্লাটে কেউ জন্মায়নি এ কথা বলবে। কাল তোকে দেখলি ফাঁকা একায় বসে তুই ওখানে কাকে ডাব বেচিস? পাশে ওটি কে রে? কে মানে? দেখলি তো বউ। হ্যাঁ, এত সুন্দরী তোর বউ, তুই সারা ছাতানি পড়া একটা মাল। আরে আমার বউ সেটি কি একবারও বলেছি? এটা অন্যের বউ। তোর কাছে ফাঁকা মাঠে কেন? আশ্চর্য, ও আমার ডেলি কাস্টমার, বেচা কেনার পর যা বেশি থাকে ও নেয়। ডালমে কুছ কালা হ্যায়। রং মিস্ত্রি ওকে বলে দাও তো বেটির বউটির ইতিহাস। কমলের সিমেন্ট রড বয়, ওর সব জ্ঞান আছে, যার নেই জ্ঞান সে চালায় ভ্যান। নরহরি বলে ওঠে, সে বলতে পারো, তবে বাড়িওয়ালাকে পাঁচ রকম ঢপ দিয়ে তো এর এলা পুঁটি করে বারোটা বাজায়নি। শোনো, ওই মেয়েটিকে কয়েক বছর আগে কে একজন লজে তুলে বেচে দিয়েছিল জানিস? ওই হোটেলটির একটি বয় সেই রক্ষা করেছে। কেন? কেন আবার? শুনেছি ওই ছেলেটির দিদির মতন হুবহু নাকি বউটি দেখতে ছিল, তাই ভেতর দরজা দিয়ে বের করে বাঁচিয়েছে।
ওর বর কি করে? তোর মতন ভ্যান চালাতো, কর্ম দেখ, তাকে চার চাকা লরি চাপা দিয়ে শুইয়ে দিয়েছে, কোনো রকমে বেঁচে আছে। মেয়েটি তাহলে করে কি? ওই পাঁচ বাড়িতে ঠিকাজিয়ের কাজ করে। ডাব দোকানি বলে ওঠে, ওই পাঁচ বাড়িতে কাজ করে আর ওদের বাড়িতে ডাব দেয়, মানে যখন সে অর্ডার করে। মানে সাব এজেন্টের মতো কাজ করে তোর? দূর শালা। ওকে আমি কিছুটা কমে দিই, বাসি হলে এমনিতেই দাম বেশি পাবো না। মানে গতিয়ে দিস ছলে বলে। তা নয়, নামমাত্র লাভে অথবা আসলে ওকে দিই, তা ও থেকে দু দশ টাকা আয় করে। নারায়ণ বলে ওঠে, নড়া চুপ কর। আমাদের যার যতখানি সাধ্যে পরস্পরের প্রতি এভাবে একটু সহানুভূতি দেখানো উচিত। শুধু নিজে বাঁচাটা বাঁচা নয়। রামকৃষ্ণ। আমাকে হরেনবাবু জিজ্ঞাসা করেন, আপনার ধারণায় রামকৃষ্ণ কি? ইংরেজির কি মানে চাবি? বুঝলাম না। আমিও কি বুঝি চাই, তবে দেখেছি তিনি এক অক্ষর আর এক মাত্রা। মানে? মানে আবার তিনি না, শুধুই না। না, আপনি কি আপনার মতো শিক্ষিত বা পণ্ডিত মানুষ বলুন? না। তিনি কি পবিত্র গেরুয়াধারী সন্ন্যাসী? না। তাহলে কি প্রকৃত গৃহী? না, তাও না। তাহলে তিনি নিশ্চয়ই পাগল। মুশকিল, আদৌ তিনি তা নয়, পাগল নয়। তাহলে তিনি সত্যি কি? জানি না। যেভাবে এভাবে ভেবে দেখিনি সত্যি তিনি কি। বললাম তো চাবি, ইংরেজি শব্দ কি? আবার বলি, আচ্ছা, সস্ত্রীকে মা বলে সম্বোধন করতে তিনাকে ছাড়া আর কাউকে দেখেছেন পৃথিবীতে? না। তাহলে তিনি একমাত্র মূর্খ? না না, মোটেও না। ওনার শ্রীমুখী সর্বস্ব, মুখ নয়। তাহলে তিনি ভোগী? দাদা, আদৌ তা নয়। তাহলে যোগী তো বটেই। উফ বাবা, ওসব কোনোটাই নয়। সত্যি তিনি কি, এটি ভাবনার বিষয়। বললাম তো আমি, উনি কোনো দিনই কোনো কিছুই নন। এ বললে হয়? আচ্ছা, কোনো কিছু যে না, কি করে বলেন? আমি কি বলবো? উনি তো আমৃত্যু নিজেই বলে গেছেন না, সব সময় মুখে না শব্দই ছিল। মোটেও না, বরং মা মা করতেন সর্বক্ষণ। সংস্কৃতে মা মানেই তো না, মা মা না মানে না না। তাহলে তিনি সত্যি কি? এ মুখে বলা যায় না। যারা ঝাঁপ দিয়েছেন কিছুটা ওই অমৃতের স্বাদ পেয়েছেন, এটুকু বলা যায়। মানে শ্রীরামকৃষ্ণ কি মুখে বলা যায় না? যেমন ব্রহ্ম কি এ কেউ বলতে পারে না।
বোধ। রান্নার আগে ভাবতে হবে খাবে কি, গরু ছাগল নাকি মানুষ। আগ বাড়িয়ে রান্না করছি যে বলি তা কাদের জন্য। রান্নার আগে ভাবতে হবে রান্না কি জন্য, রিচ হবে, উলঙ্গ ঝাল টক, নাকি চোখ বন্ধ করার মতন কটু তিক্ত, নাকি ঝলমলে অসার চটকদার। রান্নার আগে ভাবতে হবে গেলার পর কি ওরা সব জাহান্নামে অথবা গোল্লায় যাবে, নাকি উন্মাদ হয়ে বিছানা খুঁজবে, নাকি সবাই অসুস্থ অথবা পাগল হয়ে পড়বে। রান্নার আগে ভাবতে হবে পুরস্কার পাওয়ার জন্য কি হুমড়ি খেয়ে রান্না, নাকি দক্ষদের টেক্কা দিকে অখাদ্য রন্ধনের আয়োজন, নাকি পাঁচ পড়শিকে জোরে মারে গিলিয়ে নিজের আগাম আমন্ত্রণ পাওয়ার আয়োজন। রান্নার আগে ভাবতে হবে রান্না করছি কি কোনো আত্মতাগিদ নির্ভর, নাকি সেবামূলক, নাকি একটি সুন্দর পরিবার তৈরির লক্ষ্যে। বিসর্জন। যা আয়োজন সব কিছুই পরিকল্পিত এক বিসর্জন মাত্র। দগ্ধ চিহ্ন। প্রদীপের আলো নিভে যাওয়ার পর তার হৃদয় পোড়ানো কালি আর কখনোই যায় না মোছা। পড়াশোনা। অনেকদিন আগের কথা, আমার বয়স তখন দশ কি বারো। তখন আমার কাছে পড়াশোনা ছিল বড্ড বিরক্তিকর। তাই হঠাৎ করে একদিন বাবাকে জিজ্ঞাসা করি, না পড়লে কি এমন হবে? বাবা তো খেপে আগুন, সূচ তো মামু, সূচ তো তুমি, এটা আমার একটা বকা। বাকি এই শব্দের পর দুটো অক্ষর আর বলা গেল না, মানে বলা যাবে না, জানি পড়বে ভদ্র সমাজ। যাই হোক, বোধহয় এই কারণেই আমি আমার গ্রামে বোকা হয়েই এখনও বিশেষ পরিচিত। আমার নামের বাকি শেষ দুটি অক্ষর বোধহয় তেনারা বাদ দিয়েছেন, বাবাকে অত্যন্ত শ্রদ্ধা করতেন বলেই হয়তো। আমার বাবা বড় বড় চোখ করে বলতেন, আরে তুই এটা কি খইলু, তুই কি বলু দেখি, দেখ না পড়লে সারা জীবন যে দগ্ধ হবি, পুড়বি। পড়ার অভ্যেস এখন থেকে না করলে শেষ বয়সে জ্বলে পুড়ে মরবি, পোড়া হবি হবি। কই কত লোক তো পড়েনি, কে বা পড়ছে শুনি। আবার সেই বাজে শব্দ সমূহের প্রয়োগ ঘটিয়ে একটি সুউচ্চ দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, এখন কচি বয়স, বুঝবি না, সত্তর আশির কোঠায় পা দিলে তখন হাড়ে হাড়ে বুঝবি বাপির কথা। হ্যাঁ মূর্খ, পড়াশোনা শুধু জ্ঞানার্জন বা একটা কিছু করে খাওয়া নয়, অন্তিম পর্বে এটি বেঁচে থাকার একমাত্র অবলম্বন। তাই পড়া অভ্যাস, তখন বুঝবি অন্তিম জীবনে সর্বশ্রেষ্ঠ মহৌষধ। বাবাকে দেখেছি প্রায় যে কোনো বই পেলে যত্নে তা নাড়াচাড়া করতে, শেষ বয়সেও কিংবা আরও বেশি বেশি।
অন্তিম অবস্থায় বই ছিল বিছানায় তার শেষ সঙ্গী। আমি এখন পা পা করে ওই দিকে, চারিদিকে ছেলে মেয়ে, বৌমা, নাতিসহ অনেক নতুন নতুন বটঝুরি। ওরা সংসারে নেমে নেমে আমাকেই ক্রমে গ্রাস করছে, বাতিল কিংবা আড়াল করতে চাইছে প্রাণপণে। আসে নিত্য নূতন লোকজন, তবে আমি যে এই বাড়ি ঘরের ভিতভূমি কিংবা একটি মানুষ, এটি এখন পরপর ওদের গ্রাহ্যের বাইরে। নিজ কাণ্ড ক্রমশ ভঙ্গুর, ক্ষয়িষ্ণু প্রায়, তবুও বিবেক তো সচেতন, তাই শিং ভেঙে বাছুর হয়ে লাফাতেও পারি না, যেটি আমার বাবা কাকাও করেননি কোনোদিন। এখন খাওয়া পড়ার অভাব নেই, কিন্তু খাওয়া পড়া কি সব? আমি কি গরু বাছুর নাকি কোনো জন্তু? চাই সঙ্গ, মহাসঙ্গ এখন, কিন্তু দেবে কে? ছবির ভিতর বাবা মুচকি হাসে, যেন বলে, এবার মিলিয়ে নে। পড়াশোনা কেবল অর্থ উপার্জন নয়, এটি আমৃত্যু অমলিনভাবে বেঁচে থাকার রসদ। বই পড়া পড়ন্ত বেলায় সবার শেষ অবলম্বন। নিরুত্তর রাত্রি। বছর চার আগে অসীমবাবু, বীথিকা মহাপাত্র, বীরেন্দ্রনাথ মাইতি ও আমি চলেছি একটি সাহিত্য সভায়। সন্ধে সাতটায় পৌঁছলাম কবি অমৃতদার, অর্থাৎ কবি অমৃত মাইতি মহাশয়ের বর্ণাঢ্য অনুষ্ঠানে। স্থান নন্দীগ্রাম, রায়পাড়া। ক্যানেল পাড়ে মুক্ত মঞ্চ, গরমকাল, ফুরফুরে হাওয়া, মঞ্চ বাদে চারিদিকে আলো আঁধারি খেলা। স্থানীয় বহু মানুষজনে মোটামুটি জমজমাটি ব্যাপার। দূরে সংলাপের গাড়ি থামা মাত্রই কানে ঠেকল, এসে গেছেন শিল্পবন্দর পত্রিকার সম্পাদক মাননীয় বীরেন্দ্রনাথ মাইতি মহাশয়, এসেছেন আনকো আলো সম্পাদক অসীমবাবু, এসেছেন সুগায়িকা, লেখিকা ও কবি এবং সবার প্রিয় বীথিকাদি, আছেন সঙ্গে সংলাপ সম্পাদক। অনেকটা দেরি হয়ে গেছে, আপনারা একে একে সবাই মঞ্চে উঠে আসুন। কথামাত্র পত্রিকার শুভ মোড়ক উন্মোচন করবেন সবার প্রিয় বীরেন্দ্রনাথ মাইতি মহাশয়। তারপর সবাইকে পত্রিকা হাতে হাতে দেওয়া হবে। আপনারা আসুন, অনুগ্রহ করে মঞ্চ আলোকিত করুন। ঝলমলে মঞ্চে উঠলাম জনে জনে। যথাযথ সম্মান প্রদর্শন করতে গিয়ে জিজ্ঞেস, আরে উনি কোথায়? কে? মানে বীরেনবাবু, উনি কি তাহলে আসেননি? হ্যাঁ, একসঙ্গেই তো এলাম, নামলাম, হয়তো কারোর সঙ্গে কথা বলছেন। কিছুক্ষণ পর পর কয়েকবার মাইকের ঘোষণা, মাইতিবাবু মঞ্চে আসুন, খুব দেরি হয়ে যাচ্ছে। সবাই আমরা অপেক্ষা করছি। পত্রিকা উদ্বোধনের পর আবার কবিতা পাঠের আসর, শীঘ্রই আসুন মঞ্চে। অনেকক্ষণ অপেক্ষার পর তার না দেখা না সাড়া পাওয়া। আরে জলজ্যান্ত মানুষটা নেমে হঠাৎ হাওয়া হয়ে গেল নাকি? এদিকে মঞ্চ থেকে নেমে আসতেও পারি না। শেষমেশ পত্রিকা অন্যজন অগত্যা প্রকাশ করলেন। মঞ্চে আর আমাদের কারু তেমন মন নেই, সবাই ভয়ঙ্করভাবে উদ্বিগ্ন। বাধ্য মঞ্চ থেকে নেমে কিছুটা দূরে এসে আমাদের কাতর হাঁক ডাক, বীরেনবাবু আপনি কোথায়? আমাদের সবাইকে তো ফিরতে হবে সেই হলদিয়ায়। কি আশ্চর্য, কোনো উত্তর নেই। এদিকে রাত বেড়ে প্রায় দশটা ছুঁই ছুঁই, ঘুটঘুটে অন্ধকার। ফোনের আলোতে গাড়ির দিকে অগত্যা এগোই। পাশে এসেই তিনজনের ভয়ে চোখ ছনা পড়া। গাড়ির পাশে ওটি কে? দৈত্য নাকি ভূত? সারা শরীরে কালো সাদা ছোপ, কিম্ভূত কিমাকার চেহারায় কে? কে কে আপনি? চুপ, আরে আলো বন্ধ করো না অসীম, আমি বীরেন্দা। এ কি বীরেন্দা, তুমি জানো কতখানি বেজ্জতি করে তুমি করেছো আমাদের? শালা আমাকে বেজ্জতি দেখা শেখাচ্ছে আবার। বলি এই অবস্থা নিয়ে মঞ্চে কি আমি যেতে পারি? বলো, এই অবস্থায় কি যেতে পারি? আরে কেউ কি বেজ্জতি করেছে এভাবে, নাকি উল্টো পাল্টা বলায় তোমায় কাদায় ধরে লেপটে দিয়েছে? চুপ কর শালা, তোদের মতো কি আমি বাঁদর? নিজেকে কতকটা বীর হনুর মতোই লাগছে কিনা দেখেছ? তুই কি জানোয়ার? এই অন্ধকারে নিজেকে দেখা যায় ছাগল? আরে তোমাকে চেনাই যাচ্ছে না, শুধু তোমার অসভ্য স্বরটাই চিনি তাই। দেখ অসীম, এখন মেলা বকাস না, তাড়াতাড়ি ওঠ, গাড়ি বাড়ি ফিরি চল। আরে সত্যি এ দশা কেমন করে হলো? আরে বলিস না, খালের ধারে বেগ সামলাতে না পেরে হিসি করতে গেছি, তারপর হলোটা কি? অন্ধকারে কি বুঝি ওটা একটা খাল, হঠাৎ হড়কে হাঁটু কাদা জলে। স্বীকার করলাম, শুধু হিসি নয়, ওপরের বেগটাও সামলাতে পারেনি। এত খাও কেন? শুধু খাই খাই। তুই থামবি? আরে পেছনে কাদা, আচ্ছা সামনে এত কাদা লেপটানো বা কেন? দেখ ওকালিত করার সময়টা নয়। আরে মাইকে তখন তো আমাকে ঘন ঘন ডাকছে আর ডাকছে। হ্যাঁ, মানুষ গরুকে ডাকতেও আপাতত হাম্বা করতো, আর যতবার ডাকছে তাড়াতাড়ি ওঠার চেষ্টা তত করছি, ঠিক ততবার হড়কে পিছলে আবার সেই খালে। নতুন কাটা খাল তো, পরে কোনো ক্রমে ছাতি হাঁটু ভর করে এভাবে উঠে এখানে এসেছি। সে যাই বলো, এখন কোথাও ধুয়ে নাও বীরন্দা, এখানে আরও কিছু শুকনো কাঁচা কাপড় থাকলেও থাকতে পারে। গা থেকে মনে হয় দুর্গন্ধ বেরোচ্ছে। ইস, অসীম নেহাত বিথিকা আছে বলে কিছু বললাম না আর। সে তুমি যাই ভাবো, আমার পাশে একদমই বসবে না। এই যে সংলাপ সম্পাদক, তোমার পাশে বসাও। আরে কেন, তোর জ্বালা কোথায়? আমি আমি সে নিশ্চিত তোমার এখনও কত মানুষ ওখানে মানে ইয়ে টিয়ে করে। বিথিকা অনুনয়ের সুরে আমি তো অসীমদা একটু একটুখানি পর নামবো, কাজ করুন না বীরেন্দা, আমার পাশে না হয় চলে আসুন। কি কেন? মানে বাড়ি তো আমার একেবারে রাস্তার পাশেই। তো বলছি ওখানে ওগুলো ছেড়ে দিয়ে বাথরুমে আমি বেশ করে সাবান দিয়ে স্নান করে নেবেন, পরে ততক্ষণে আমি ওগুলো পরিষ্কার করে নেব। খুব একটা বেশি সময় লাগবে না দাদা, অনেকটা পথ, এভাবে যেতে খুব কষ্ট হবে তো। অসীমবাবু বলে উঠলেন, ওটা হেডসেট নয়, একটি জানোয়ার। প্রতিবাদ করে বিথিকা, কি বীরেন্দা, ওনার মতো মানুষ হয় না দাদা। অসীম, শোন শোন, বিথিকার কাছ থেকে জান রে ইতর। কি বিথিকা তোমাকে কতটুকু চেনে? বাচ্চালদা। ওই কিছু শব্দকে হৃষ্টপুষ্টভাবে বসালে যদি কবি প্রকৃত সাহিত্যিক হওয়া যেত, অনেকক্ষণেও তো কবি সাহিত্যিক তকমা পেত। আরে এর জন্য চাই একটি সুদর্শন সুন্দর নির্মল মন, যেখানে সত্য সুন্দর আভাস গড়ে। গাড়ির আলো জ্বলে উঠল, রইলাম নিরুত্তর, ভাসতে থাকলো কল্পছবি। এক সমান এক হাজার। তখন বেলা প্রায় দুটো। মঙ্গলচক স্বদেশদার সাহিত্য সভায় বিরতি, মাঝে মাঝে ভোজ। ভোজ না বলে মহাভোজন বলাই ভোজন বলাই শ্রেয়। এমনিতেই পয়লা জানুয়ারি দু হাজার তেইশ আহারের কোনো খামতি রাখেননি তিনি। ভোজসভা থেকে একজন কবি সহসা বলে উঠলেন, লিখে আজকাল তেমন কোনো লাভ নেই বন্ধু, সবই ফালতু। পাশ থেকে, কে তোমার মাথার দিব্যি দিয়েছে যে তুমি লেখো? কেউ যদি একটি কবিতা আজকাল না পড়ে, কাদের জন্য লিখবো লিখবো বা কেন শুনি? পরিচিত জনৈক, আজ থেকে তাহলে বাড়ি গিয়ে দপ্তর ছুঁড়ে দে কিংবা বন্ধ কর। আহা, তাও তো পারছি না, কতবার এসব ভেবেছি, লিখে কি লাভ, এটি নিজেকে হাজারবার বুঝিয়েছি। না, এবার তুই লিখবেই না বলে দৃঢ় জেদ ধর। দূর দূর, অনেক পরীক্ষা করে সে আমার হয়ে গেছে। বরং না লিখলে কাটা মাছের মতন ছটপট করি, ভীষণ যন্ত্রণা পাই। এবার বুঝেছিস তো কবি নিবারণ? এখানে যারা সবাই কিন্তু নিজের জ্বালায় লেখে, জ্বালা নিবারণের জন্য কলম ধরে। তা বা বটে, ধরে বেঁধে বিনা পয়সায় বই দিলেও একটি কবিতা কেউ পড়বে না। আজকাল আবার কার সময় কোথায়? কেন পড়বে? তার আর তোমার মতো তো জ্বালা নেই। বাহ, পড়লে তো তাদের জ্ঞান হবে। সে কি করে ভাবলে তারা সব অজ্ঞান? না মানে মানে টানে নয়, আসল কথা হলো লিখতে পারা, মানে এ থেকে নিজেকে খুঁজে পাওয়া বা আবিষ্কার করার একটি বিশেষ পথ।
আশ্চর্য! আরে মশাই, সমাজকে কবি সাহিত্যিক তো পথ দেখাবেন, তিনি আবার কি পথ খুঁজবেন? আপনি কি পাগল? হ্যাঁ, আত্মমগ্ন হলেও আত্মমগ্ন হলে সেই পথের সন্ধান মেলে। তবে কবি লেখক যাই হও, আগে তো নিজেকে মানুষে রূপান্তরিত করতে হবে। না হলে দেখছো না আজকাল নেতা মন্ত্রী সব কি করে? বাসে ট্রেনে বাসে ট্রেনে টেনে নিয়ে যায় নরনারী জনার্দনদের। মাছ মাংস খাইয়েও যেমন তার ভাষণ জনগণের কানে ঢোকাতেও পারে না, তেমনই বিনে পয়সায় দিলেও কেউ পড়বে না। ওদিকে ভোটার, এদিকে পাঠক, সবাই কিন্তু মালদেরকে চেনে। অনেক উচ্চ উচ্চ পুরস্কৃত সাহিত্যিকদের বই আজকাল কেউ পড়ে না, বরং আজও অনেকেই রবীন্দ্রনাথ, নজরুল খোঁজেন। জীবনানন্দকে এখনো মনে করেন তার কবিতায়। তার আর তা কেন জানিস? কেন? তারা প্রকৃত মানুষ। আপন ধারণায় আমরা তাহলে মানুষ নই বলুন? আপনার ধারণায় মানুষ তো সবাই, তবে হতে হবে ওনাদের মতো উত্তম মানুষ। আর এই পথে উত্তরণ ঘটায় একমাত্র সাহিত্য। দীর্ঘ অনুশীলনের পর পর্যায়ক্রমে দেবত্বে পৌঁছানোর একটি সুগম পথ। এই প্রবৃত্তি চলে জন্মের পর জন্ম। সবই বুঝলাম। এত বছর ধরে সাহিত্য সাধনা করে কি আর পেলাম বলুন? আপনিও বা কি পেয়েছেন? কেন, এইসব উপাদেয় খাবার যে খাচ্ছি তা সাহিত্যে যুক্ত না থাকলে কি পেতাম? এখানে কবি সাহিত্যিক ছাড়া কি অন্য কোনো ধরনের মানুষজন খাচ্ছে? না, সবাই কবি সাহিত্যিক। অনুপাতের অঙ্কটা জানিস? জানলে নিজে বুঝতিস কে তুই। মানে গ্রামের পর গ্রাম ঘুরে দেখ, লেখার সঙ্গে যুক্ত দেখবি দু চারজন, মানে হাজারে একজন মানুষ লেখালেখি করে কিনা সন্দেহ। তাই ওয়ান is to thousand. এখানে এই ওয়ান ওয়ান করে বল কতজন কবি সাহিত্যিক উপস্থিত আছেন? ওহ, এ ভাবলে মনে হয় বিপুল মানুষের মধ্যে আমার হাত গোনা। এদের মনে কবি সাহিত্যিকদের সঙ্গলাভ এই যে করছিস, যে কেবল লেখার সঙ্গে যুক্ত আছিস বলেই তো, এভাবে তো ভাবিনি। এখন নিজেকে ধন্যবাদ দে। গুয়া বাবলা গাছ সবাই হতে পারি, কিন্তু এখানে দেখ কত সারি সারি দিয়ে বসে সুগন্ধি চন্দন গাছ, সব চন্দন বন। এদের ধারে পাশে থাকতে থাকতে তোর আমার ভেতর আসবেই আপনাতে সাহিত্যের সুর, সুবাস ও ঘ্রাণ। পংক্তির মাঝখানে বসে কেউ যেন লাফিয়ে ওঠে, ওহ, স্বদেশ রঞ্জন মাইতি মহাশয় পায়েসখানা যা করেছেন, বোধহয় বাসমতি চাল, দারুণ সুঘ্রাণ, ঠিক স্বদেশদার কথা আর হাসির মতন।